ঢাকা জেলার আশুলিয়া দিয়াবাড়ি মৌজায় কুড়ি শতাংশ জমি বিক্রি হবে। সামনে যে জমিটি দেখছেন বাম পাশের এই জমিটি বিক্রি হবে। জমিটি বর্তমানে কৃষি জমি হিসাবে ব্যবহৃত হচ্ছে। এ পাশে এই পর্যন্ত জমির সীমানা। জমিটি চারপাশ দেখাবো। জমিটি দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখতে পারবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। সামনে একটি পিলার রয়েছে, এই পিলার পর্যন্ত পাশে সীমানা, এদিকেও দেখাচ্ছি। জমিটি দেখতে চাইলে Savar radio colony bus stand থেকে রিকশায় এই জমিতে আসতে পারবেন। Savar radio colony bus stand থেকে এই জমির দূরত্ব আনুমানিক আড়াই থেকে তিন কিলোমিটার। এ পাশে এই পর্যন্ত সীমানা। জমিতে বর্তমানে ধান লাগানো আছে। যারা কম দামে কৃষি জমি খুঁজতেছেন তারা এই জমিটি দেখতে পারেন। চার পর্চার জমি, সিএস থেকে বিএস পর্যন্ত মোট চারটি পর্চা আছে। জমিটি চতুর্ভুজ আকৃতির জমি। এপাশে জাহাঙ্গীরনগর সোসাইটি।
এদিকে একটি রিসোর্ট রয়েছে, দূরে দেখা যাচ্ছে। জমির দাম প্রতি শতাংশ এক লক্ষ তিরিশ হাজার টাকা। আবারও বলছি, প্রতি শতাংশ জমির দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। যদি আপনাদের টিনশেড বাড়ি অথবা ফাউন্ডেশন দেওয়া বাড়ির প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ ধরনের বাড়ি আছে, দিতে পারবো। রেকর্ডীয় রাস্তার সাথে জমির প্রয়োজন হলেও দিতে পারবো, এ ধরনের জমি আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সহজে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।